এই মিষ্টির দোকানের মালিক কেডা আমি তুমি কেমনে পারো তোমরা তোমার কইতে ডর ভয় নাই আল্লাহ খোদার ডর নাই আমি কি করিছি স্যার কি করছো বল না তুমি মিষ্টির নামে মানুকে কি খাওয়াও না স্যার আমি তো সব ভালো মিষ্টি বেচি দেখেন স্যার সব একদম তাজা মিষ্টি স্যার স্যার চেক করতে হইবে তার মুখের কথায় সব কিছু হইবে না স্যার স্যার আমি চেক করতে পাঠাচ্ছি এই স্যানিটারি হ্যাঁ তো না চেক চেক করো স্যার আমি কোনো বেজাল দিই না স্যার আমার মিষ্টি গুলো ভালো স্যার তারা খুব সুন্দর আহার থেকে দেখবি সব তো খালি বানাই এখানে

তুমি দুই নম্বরে মিষ্টি বেরছো আমার কনস্টেবল সে অসুস্থ হয়ে পড়ছে ওর নামে ওর ওর দোকানে দুই লাখ টাকা জরিমা মানা সাত বছর দোকানের দাপ থাকে থাকবে দোকান না সিল গেলা আর তোর সাতাইশ মাসের জেল ২৭ মাস বলতো সচ্চম কারাদণ্ড সচ্চম কারাদণ্ড কি বলতো সারা জীবন তুই টানবি

তুমি যে ভুল করছো তুমি কোথায় কোথায় ভেজাল মিশিয়েছো সারের কাছে অকপটের স্বীকার করো হ্যালে স্যার খুব ভালো মানুষ স্যার মন ভালো হয়ে যাবে এবং স্যার তোমার উপরে দয়া করিয়া তোমাকে আমার হয়ে গেছে স্যার আমি অন্যায় করে ফেলেছি স্যার আমি এই মিষ্টিতে একটু ভেজাল মিশাইছি স্যার আর এই মিষ্টি এগুলো দেখেছেন সব পনেরো দিন আগের বাছি মিষ্টি স্যার

এই ছাড় অনেক কঠিন এই ছাড় কেউ দর্শে আবার সাইডিতে সেরকম কোনো রেকর্ড নাই বাবা নগদ টাকা দিলেও এই ছাড়কে বুঝানো যায় না একটাই উপায় আছে ছাড়ের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সহিনি কিছু টাকা দিয়ে দাও শুনি তো আপনি তো বলেন উনি কোনো টাকা নেই না হ্যাঁ বেটা এটা নগদের কথা বলছি আমি নগদ কিছু নেই না তা নেই নগদ নেই না ব্যাঙ্কে নেই ব্যাঙ্কে তাই কত দেবো স্যার তুমি এক কাম করো দুই লাখ টাকা তো জরিমানাই আছে তোমার তুমি দাও তাড়াতাড়ি তিরিশ হাজার মোবাইলে দিয়ে দাও স্যার আমার মিষ্টি সব খাইয়ে ফাঁকা করে ফেলেছে স্যার আমি তিরিশ হাজার টাকা কোন জায়গা দিয়ে স্যার একটু দয়া করেন স্যার ঠিক আছে মনে করো তোমার মিষ্টির দাম আমরা দিয়ে দিলাম তোমার মিষ্টির দাম আর কত তবে দশ হাজার টাকা হবে স্যার ঠিক আছে দশ হাজার টাকা তুমি আমাকে বিশ হাজার অন্তত দাও ভাই আসলে এত সময় লাগে ব্যাঙ্ক দিয়ে এই আসলে তোমার গাড়ি ভাড়া কত টাকা কি বলে টাকা গাড়ি ওই গাড়ি ভাড়া টাকা হয় গাড়ি নিহান গাড়িতে একটা ম্যাজিস্ট্রেট পারে টাকা মনে ক্যারেক্টারে আপনি যে আমি ভালোজন জানি বেশি ছিলাছিলি করেন না তাহলে কিন্তু তোর লগত মস্কো রাখি ভাড়া দেবো কোন দশ হাজারই দিবো কিন্তু আমার কথাবার্তা এই সমস্ত আওয়াজ দেওয়া যাইবে না ওই তাহা তোর অ্যাকাউন্টে একাউন্টে পড়ছে আচ্ছা তুই ভালো ব্যবহার করিস যাও ভালো থাও আচ্ছা চলো তাহা পাইছি টোটাল তিরিশ হাজার গাড়ি আলাৰে গাড়ি ভাড়া দিছি দশ হাজার থায়ে কত বিশ হাজার

তোরে চাকরিটা দিছি আমি পুলিশের চাকরি তোরে পুলিশের চাকরিতে মানায় মানে দিয়ে আমার কই ফিয়ত এবড়া পুলিশ আনছেন কমে দিয়া এবড়া তোর না সাইড পুলিশ আছে ওরে দেখ ওরে একটা পুলিশের নাম দেয় আর উচ্চতা মুচ্চতা সাইজ ডাই সব ঠিক আছে কিন্তু ওর একটা সমস্যা আছে ওর চোখ লাল থায় একটা পুলিশ পুলিশের চোখ থাকবে লাল মনে হয় যে হারা দিন ডলে আর খায় চোখ লালই থাকে তো আপনি যে বড় বড় কথা কইতেছেন আপনি কি ম্যাজিস্ট্রেটের নাম দেয় এটা

খালি পেনশন পাবি না যাও এনজয় ইয়ার সেলফ তা দেবে না এনজয় ইয়ার সেলফ ডাক দিয়ে চললে মন এ মামু ব্যাংকে করে টাকা উড়ে আনছি এই ফির ব্যবসার বুদ্ধিটা কেমন দিছি কয়েন এই যে ম্যাজিস্ট্রেটের যে একটা আমরা একটা ঝোল ধরছি কেমন হচ্ছে বুদ্ধিটা কয়েন এখন পর্যন্ত ঠিক আছে তোর বুদ্ধি লই তো কোনোদিন আমরা ভালো করতে পারি নে দরা খাইছি সব জায়গা মামু চাল লয়ন একটা নতুন জায়গা পাইছি হ্যাঁ রেড দিতে হইবে লন্ড অনেক মাল সামনা আছে ওখানে লন এ মুন্না এবাস ওই আশেপাশে বলে ম্যাজিস্ট্রেট বলে রেড দিতে আসে তুই কিছু জানো হয় বস ওই পাশের দানে মিষ্টি দানে ঢকছে রে দুইটা এক্স মিষ্টি 15 দিন আগে পসাবাসী খাইয়ে পর টাহাটুয়া করিয়া না কইরা এরপর সর্বসন্তু কইরা এরপর গেছে কোন রায়ে ম্যাজিস্ট্রেট দেখলে আমারে সাবধান করে দিবি আচ্ছা ঠিক আছে এবাস বহ সাবধান আরে হয় আইলে এইটি কবি বস সাবধান আরে হয় এই কোথা নেই কবি মেজিস্ট্রেট আইলে বলবি আমি যাতে দুই নম্বর মালগুলো সরাইতে পারি বস সত্যি সত্যি সাবধান এমনি বস হেমমে স্যার আমার দোকান কি মনে করাইলেন আপনার দোকানে চেক দিতে আছি আমাদের টিম আপনার দোকানে চেক করবে স্যার আমি ব্র্যান্ডের মাল ছাড়া আমি দোকানে বেশি না আর যেটা মাল দেখবেন আপনি ওটা একদম অরিজিনাল সিল মারা আছে স্যার স্টিকার মারা আছে আরে আরেম সিল তো আমি কানে গন্ধ জীবন বানাইছি কানে বন্ধতেボトル টোকা টোকা অরজিনাল সিল লাগাই দিতাম আপনিボトル টোকা স্টিকার মারতেন মানে ভাই ও সারা জন মেলা কষ্ট করছে ভাই ওই বোতল মোতল বাঙ্গালি মাঙ্গালি একটু আইয়া এই আজ কষ্ট মষ্ট করে পুলিশের চাকরি দেখেছে ভাই এই কইতেছি বোঝে নাই মামু আমি ওনারে বুঝাই কইতেছি দাঁড়ান ম্যাজিস্ট্রেট এখন সব কিছু চেক দেবে যদি কোনো দুর্নীতি আপনার মধ্যে পায় তাহলেই আপনার ফাইন হয়ে যাবে মামু আমি পুলিশ দিয়ে স্যার আমি পুলিশ দিয়ে আপনি চেক করার ব্যবস্থা করেন এটা কি

ওইসে কি ও দুই মাস ওই জায়গাটা বদলি খাইতে আইছে দুই মাস চাকরি কই দেইছে ওই জায়গা পুলিশে জেলখানে হে পৃথিবী তুমি ভালো থেকো আর আমার এই জগতে ব্যবসা কর হইলো না এই এই স্যার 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 এই লোকটা একটু পরে গ্রেফতার স্যার হনে আমার ওই সারে কিন্তু খুব কড়া মাল এই স্যার কেউ রে দর্ছে আবার ছাড়িয়ে দিতেছে এইরকম কোনো রেকর্ড নাই আরে বাবা টাহা দিয়ে ওই ছাড় রে কোনো বাইলে পুজ দেওয়া যায় না তাইলে একটাই উপায় আছে বল ধারে ধারে সব সত্য কথা স্বীকার করেন আপনি কোথায় থেকে কোথায় থেকে ভেজাল মাল আনেন আপনার দোকানে কি কি ডেট ওভার মাল আছে সব স্বীকার করিয়ে দেন অকপটে স্যার খুব ভালো মানুষ সে আপনাকে মাফ করে দেবে স্যার আমি এই মাল দুই নম্বর মালে আনি দোকানে দুই নম্বর মাল আনলে আমার তো লাভ বেশি হয় আগে কইসি মিত্র কথা চায়না থেকে মাল আনি কিন্তু আমি সত্যি আনি সট বাজার থেকে রেকর্ড হয়ে গেছে মোবাইলে রেকর্ড হয়ে গেছে তোমার আর সাত বছর দোকান ছিল গেলাম না তোমার দোকান ছিল গেল চোদ্দ বছর স্যার আপনি ভিডিও খুঁজে ভালোইলেন আপনার ভক্ত অধিদপ্তর এইরকম বেইমানি করতে ভালেন আমার লাগে এদের আমি তো সত্য কইছি স্যার দাম পরে স্যার আগে আপনি আমার বাসন স্যার স্যার আপনি না বললেন সত্য কথা বললে মাফ করিয়ে দেবেন তাহলে কেন এই সলো না স্যার কেটা বলছে আমি বলছি কেটা বলছে কেটা

আমি ওনারে বুড়ি কইছি হে বিড়িয়ন সে মামু বলতে পারছি তোর পার্সোনাল গেন্ডাম এই পার্সোনাল দামে চেক পাই কইবি না আর তুই মামু বেয়া তুমি তো করছে মামু এই এই তুই সাদা সাজাটা সম্মান আছে না তে চা কফিটা দি জুস তো দিবি ও এই এটা জুস দে এটা জুস দে হ্যাঁ এই জুসটা খান আবার ইয়া কেন এগুলা আমি এগুলা আমি আমি কিন্তু এগুলো পছন্দ করি না এগুলো আমার না দে হইতে আমি কখনো এইটা কোন সাল তাহলে পঁচিশ সাল এই মালের তো ডেট দুই হাজার একুশ সালে

কোনো বাইলে কোনো কিছু হইবে না আরে বাবা আমি চুপ করে দেখতেছ না আমি আস্তে আস্তে বুঝাইতে আছি আপনারা যে ভাল পাইনি ওরে কে চুপ থাকু কে হ্যাঁ তোমার তোমার যদি এই বিশটাটা তোমার কইতে তুমি তোর সবেটা ভাঙ্গে লাইতে লাতি মেরিয়া তার পর তার এক লাখ টাকা দিতে তাড়াতাড়ি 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 দিতে আছি দিতে আছি তোর মা মা বইলো তোর একটা শাস্তি হইবে কি শাস্তি তুই ওই দুস তুই খাবি

রামারে কি দেখকে আপনার মনে হয় আমি ওষুধ কোম্পানিতে জব করি ভালো আছেন ভালো আছি আপনি কত কততম ব্যাচে ব্যাচ বলতে মানে ঠিক কোন ব্যাচে আমি শালম সারের ব্যাচে আপনি কোন ব্যাচে উত্তম সারের ব্যাচে আমি তো বিসিএস পাস করতে নাকি বিসিএস কততম ব্যাচে সেটা বলেন তো কে গেসে মাতা খারাপ এই লোকটার সহায়ক নে আমি একটা ম্যাজিস্ট্রেট আমার আবার বিসিএস পাস করা লাগবে কেন আমি আপনি এত প্রশ্ন করেন কিসের দিনে হ্যাঁ আপনি কিডা জি আমিও আপনাদের মতো একজন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট বলে মামু মামু দেখেন একটা কোট ওপেন দা নাই তো জানেন না ম্যাজিস্ট্রেটের কস্টিউম ডে কি এ মিয়া আমরা তো ম্যাজিস্ট্রেট ছাস দেন আপনি তো ধরা পড়িয়ে যাবেন পুলিশ রাখতে লগে না থাকলে ছেতা খাইবেন তো আমার সঙ্গে পুলিশ আছে তো কমমে এই তোমরা একটু আসো এদিকে এ বন্দুক কমে নাশ কর যে লাইসেন্স না ভাই আমি তো এলাই নি আমার সাই অভিজ্ঞ মেয়া এ বন্ধু পাই তুই কমে যাই কোন কেন তুই বন্ধু কেন তুই আমরা তো বন্দুক পাইলাম না এই তোমার কাছ থেকে কিভাবে অস্ত্র নিয়ে গেল হ্যাঁ এটুকু সাবধানত অবলম্বন করবে না তুমি বাইক নে ওই ও কি এমনি দি আসল বন্দুক লই যাইছে না বন্দুকটাও আসল এই ম্যাজিস্ট্রেটও আসল এই আরেস্ট করো আমার মাথায় একটা জিনিস আসে না এই দুই হাজার সালে এসে আপনাদের মতো বোকাশোকা মানুষ দোকানে দোকানে রেড নিয়ে বেড়াচ্ছে আর মানুষ এগুলো বিশ্বাস করছে কেমনি ভাই বেশিরভাগ দোকান পাটি স্যার সব দুই নাম্বার মালে ভরা অগ মনে এই জিনিস ডর থাকে আর আমরা এই ভয়ের উপর যাই গিয়ে অ্যাটাক করি বোঝেন নাই ওরা দুই নাম্বারই মাল যদি না বেসতে ওরা যদি সৎ থাকতে অগো ধরনের ম্যাজিস্ট্রেট আইলে তো স্যার সমস্যা থাকতে না আপনি বলেন স্যার আমরা তো একটা ভদ্র মানু মনে হয় স্যার আমরা আমাকে ভুল বলতে পারছি আই আমরা ভালো হয়ে গেলাম কিন্তু অপরাধের তো শাস্তি হতেই হবে তাই ওদেরকে নিয়ে আসে